প্রিয় শিক্ষার্থী ও দর্শক শ্রোতাবৃন্দ, সবাইকে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের School of Agriculture and Rural ডেভেলপমেন্টের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। আজ আমরা ব্যাচেলার অব এগ্রিকালচারাল এডুকেশন প্রোগ্রামের কৃষি পরিচিতি ও পরিবেশ কোর্সের ইউনিট 3 এর গ্রিনহাউস ইফেক্ট নিয়ে আলোচনা করব। আজ আমার সাথে স্টুডিওতে আলোচনায় অংশগ্রহণ করবেন বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের শিক্ষক প্রফেসর ডক্টর নূর মোহাম্মদ তালুকদার। আসুন শুরুতেই জেনে নেওয়া যাক কি কি বিষয় থাকছে আমাদের আজকের আলোচনায়। গ্রিনহাউস কি এবং গ্রিনহাউস ইফেক্ট বলতে আমরা কি বুঝি, গ্রিনহাউস ইফেক্ট কিভাবে সৃষ্টি হয়, গ্রিনহাউস গ্যাস কি কি এবং বায়ুমণ্ডলে গ্রিনহাউস গ্যাসের উৎস ও প্রভাব। প্রথমে আলোচনা করা যাক গ্রিনহাউস কি। গ্রিনহাউস একটি ইংরেজি শব্দ, এর শাব্দিক অর্থ সবুজ ঘর। এটি একটি কাচের তৈরি ঘর বিশেষ, যেখানে অনুকূল পরিবেশ তৈরি করে সবুজ গাছপালা জন্মানো হয়। সাধারণত শীত প্রধান দেশে কাচের তৈরি এই ধরনের ঘরে বিভিন্ন ধরনের উদ্যান জাতীয় শাকসবজি যেমন টমেটো, বাঁধাকপি, লেটুস প্রভৃতি জন্মানো হয়। আমাদের দেশেও বিভিন্ন গবেষণা প্রতিষ্ঠানে গ্রিনহাউস অর্থাৎ কাচের তৈরি গ্রিনহাউসে বিভিন্ন গবেষণা কর্ম পরিচালনা করা হয়। গ্রিনহাউসের কাচের দেয়াল ভেদ করে সূর্য থেকে আগত আলোক রশ্মি সহজেই ভিতরে প্রবেশ করতে পারে, কিন্তু যখন বিকরিত আলোক রশ্মি ভূপৃষ্ঠ থেকে বিকরিত হয়ে মহাশূন্যে চলে যেতে চায়, তখন কাচের দেয়ালে কিছুটা বাধাপ্রাপ্ত হয়। সেই জন্য গ্রিনহাউসের ভিতর কিছুটা উত্তপ্ত হয় এবং কাচ দ্বারা তৈরি এই বিশেষ ধরনের ঘর, যেখানে পরিকল্পিতভাবে তাপমাত্রা আটকিয়ে সবুজ উদ্ভিদ জন্মানো হয়, সেই ধরনের ঘরকেই গ্রিনহাউস বলা হয়। শিক্ষার্থীবৃন্দ, আমরা গ্রিনহাউস কি তা জানলাম। আসুন আলোচনা করা যাক গ্রিনহাউস প্রতিক্রিয়া কি। আমরা জানি পৃথিবীর সকল শক্তির মূল উৎস হল সূর্য।
সূর্য থেকে আমরা যে আলো পাই তা বিভিন্ন তরঙ্গ দৈর্ঘ্য আকারে এই পৃথিবীতে আসে। তার সকল তরঙ্গ দৈর্ঘ্যই কিন্তু আমরা দেখতে পাই না। এই দৃশ্যমান আলোক তরঙ্গের দৈর্ঘ্য হল 400 থেকে 760 ন্যানোমিটার। সূর্য থেকে আগত আলোক তরঙ্গ, বিশেষ করে দৃশ্যমান আলোক তরঙ্গ, ভূপৃষ্ঠে সরাসরি প্রবেশ করতে পারে, কিন্তু যখন বিকিরণ হয় ভূপৃষ্ঠ থেকে তখন বায়ুমণ্ডলে বিদ্যমান কিছু সংখ্যক গ্যাস, কার্বন ডাইঅক্সাইড এবং এই জাতীয় অন্যান্য গ্যাস বিকিরণে বাধা দেয় এবং এই বাধাপ্রাপ্ত হয়ে ভূপৃষ্ঠে কিছু তাপ আটকে যায়। সেটি আমরা ইতিপূর্বে যে আলোচনা করেছি, কাচের ঘরের মতো, গ্রিনহাউসের কাচের ঘরের মতো এই তাপমাত্রাকে বায়ুমণ্ডলে বিদ্যমান গ্যাসগুলো যে আটকে ফেলে এবং ভূপৃষ্ঠের উত্তাপ বৃদ্ধি করে, এই প্রক্রিয়াকেই আমরা বহুল পরিচিত গ্রিনহাউস ইফেক্ট বা গ্রিনহাউস প্রতিক্রিয়া নামে অভিহিত করে থাকি। এখন প্রশ্ন হচ্ছে, কিভাবে এই গ্রিনহাউস ইফেক্ট বা প্রতিক্রিয়া সৃষ্টি হয়? এই বিষয়টি সম্পর্কে স্পষ্ট ধারণা লাভ করার জন্য আমি পৃথিবী, শুক্র এবং মঙ্গল এই তিনটি গ্রহের তাপমাত্রার পার্থক্য নিয়ে কিছুটা আলোকপাত করব। শুক্র গ্রহের তাপমাত্রা এতই উষ্ণ যে সেখানে একজন মানুষ পৌঁছা মাত্র তার শরীরের রক্ত ফুটতে শুরু করবে। পক্ষান্তরে মঙ্গল গ্রহের তাপমাত্রা হিমাঙ্কের এতই নিচে যে সেখানে মানুষ পৌঁছা মাত্র তার রক্ত জমাট বেঁধে মৃত্যুবরণ করবে। পক্ষান্তরে পৃথিবীতে আমরা বাস করছি দিব্যি। এখন এই তিনটি গ্রহের তাপমাত্রার পার্থক্যের রহস্য নিয়ে বিজ্ঞানীরা বিস্তর গবেষণা করেছেন এবং গবেষণায় প্রাপ্ত ফলাফলে জানা যায় যে শুক্র গ্রহে রয়েছে কার্বন ডাইঅক্সাইড সমৃদ্ধ বায়ুমণ্ডল, যেখানে সূর্য থেকে আগত তাপ শক্তিকে কার্বন ডাইঅক্সাইড জাতীয় গ্যাসসমূহ আটকে রেখে শুক্র গ্রহের ভূপৃষ্ঠের তাপমাত্রা প্রচণ্ডভাবে বাড়িয়ে দিয়েছে। পক্ষান্তরে মঙ্গল গ্রহে কার্বন ডাইঅক্সাইড এবং অন্যান্য গ্যাসের পরিমাণ এতই কম যে সেখানে হিমাঙ্কের নিচে তাপমাত্রা ধরে রাখতে পারে না। আর আমাদের যে এই পৃথিবীতে গড় তাপমাত্রা 15 ডিগ্রি সেলসিয়াসের মতো। এর কারণ হচ্ছে এখানে অক্সিজেন এবং নাইট্রোজেন সমৃদ্ধ বায়ুমণ্ডল, যেখানে কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ 0.03 ভাগের মতো। এই আলোচনায় এই বিষয়টি স্পষ্ট হয়ে এসেছে যে বায়ুমণ্ডলে বিদ্যমান বিভিন্ন ধরনের গ্যাস যাদের সূর্য থেকে আগত আলোকরশ্মিকে আটকে রেখে তাপমাত্রা বৃদ্ধি করার ক্ষমতা রাখে তাদের উপস্থিতির উপরেই নির্ভর করছে গ্রিনহাউস ইফেক্ট বা গ্রিনহাউস প্রতিক্রিয়া অথবা ভূপৃষ্ঠের উষ্ণতা বৃদ্ধির কারণটি। শিক্ষার্থীবৃন্দ, গ্রিনহাউস ইফেক্ট সম্পর্কে আমরা ধারণা লাভ করলাম। এখন প্রশ্ন এসেছে, কখন মানুষ প্রথম জানতে পারে এই ভূপৃষ্ঠের উষ্ণতা বৃদ্ধি বা গ্রিনহাউস ইফেক্ট সম্পর্কে? সুইডিশ বিজ্ঞানী সেবান্তে অরহেনিয়াস এই মত প্রকাশ করেন যে, বিশেষ করে 1896 সালে উনি মতবাদ দেন যে মানুষের সৃষ্ট বিভিন্ন কার্যাবলী, বিশেষ করে জীবাশ্ম জ্বালানি দহন এবং অন্যান্য কারণে ভূপৃষ্ঠের বা বায়ুমণ্ডলের জটিল রাসায়নিক পরিবর্তন হচ্ছে। তিনি আশঙ্কা প্রকাশ করেন যে শিল্প বিপ্লবের ফলে অতিরিক্ত কার্বন এবং জীবাশ্ম জ্বালানির দহনে যে কার্বন ডাইঅক্সাইড নির্গত হচ্ছে তা এই বিশ্বকে দিন দিন উষ্ণ করে তুলবে। এবং তার এই ধারণাটা তখনকার সময়ে একটি কল্পকাহিনী বা তাত্ত্বিক বিষয় মনে হলেও এর 60 বৎসর পর ক্যালিফোর্নিয়ার স্ক্রিপস রিসার্চ ইনস্টিটিউটের বিজ্ঞানীরা এর সত্যতা পান। পরবর্তীতে ডেভিড কিলিং হাওয়াইয়ের মনালয়াতে ভূপৃষ্ঠের বিশেষ করে বায়ুমণ্ডলের কার্বন ডাইঅক্সাইডের ঘনমাত্রা 315 ppm record করেন, কিন্তু বর্তমানে তা বেড়ে 350 ppm এর উপরে চলে গেছে। সম্ভবত বিজ্ঞানী অরহেনিয়াসই সর্বপ্রথম গ্রিনহাউস কথাটি বা গ্রিনহাউস ইফেক্ট কথাটি ব্যবহার করেছিলেন। তার মতে ভূপৃষ্ঠের তাপমাত্রা যদি ক্রমশ, বিশেষ করে ভূপৃষ্ঠের তাপমাত্রা ক্রমশ বাড়তে থাকে, তাহলে আবহাওয়া ও জলবায়ুতে আসবে ব্যাপক পরিবর্তন। তিনি আশঙ্কা প্রকাশ করেন কার্বন ডাইঅক্সাইডের ঘনমাত্রা যদি এখন যা আছে তার চেয়ে দ্বিগুণ হয়, তবে বায়ুমণ্ডলের তাপমাত্রা 5 ডিগ্রি সেলসিয়াসের মতো বৃদ্ধি পাবে এবং এই বৃদ্ধি এই বিশ্বকে উষ্ণ করার সাথে সাথে তাতে বসবাসকারী বিভিন্ন জীবের বসবাসে এবং বিশ্বের যে আবহাওয়া এবং জলবায়ুতে ব্যাপক পরিবর্তন আসবে। আমরা এতক্ষণ গ্রিনহাউস কি, গ্রিনহাউস ইফেক্ট কি এবং গ্রিনহাউস ইফেক্ট কিভাবে সৃষ্টি হয় এই বিষয়ে আলোচনা করলাম। আমাদের আলোচনায় এই বিষয়টি স্পষ্ট যে বায়ুমণ্ডলে বিদ্যমান বিভিন্ন ধরনের গ্যাস, বিশেষ করে কার্বন ডাইঅক্সাইড এবং অন্যান্য গ্যাস, বায়ুমণ্ডলের উষ্ণতা বৃদ্ধি বা গ্রিনহাউস ইফেক্ট সৃষ্টির জন্য দায়ী।
এখন আমাদের মনে স্বাভাবিকভাবে প্রশ্ন আসে, এই গ্যাসগুলো কি কি এবং কি কি উৎস থেকে এই গ্রিন হাউস গ্যাসগুলো নিঃসরণ হচ্ছে। এই বিষয়টি আলোচনা করার জন্য আমি প্রফেসর ডক্টর নূর মোহাম্মদ তালুকদার স্যারকে অনুরোধ করছি।
ধন্যবাদ ডক্টর ইসলাম। আমি এখন আলোচনা করছি গ্রিন হাউস গ্যাস কি কি। যে সকল গ্যাস সূর্য থেকে আগত তাপ ভূপৃষ্ঠে আটকিয়ে রাখতে পারে, অর্থাৎ গ্রিনহাউস প্রভাব সৃষ্টি করতে সামর্থ্য, সেই সমস্ত গ্যাসকেই গ্রিনহাউস গ্যাস বলে। এদের মধ্যে রয়েছে carbon dioxide CO2, methane CH4, nitrous oxide N2O এবং ক্লোরোফ্লোরোকার্বন CFC। অতীতে কার্বন ডাইঅক্সাইডকে একমাত্র গ্রিনহাউস গ্যাস হিসাবে বিবেচনা করা হতো, কিন্তু বর্তমানে তথ্যের ভিত্তিতে দেখা যায় গ্রিনহাউস প্রভাব ঘটানোর জন্য কার্বন ডাইঅক্সাইডের ভূমিকা মাত্র শতকরা 49%, আর অন্যান্য গ্যাস থেকে সৃষ্টি হচ্ছে শতকরা 51% প্রতিক্রিয়া। তবে এটা নিশ্চিত যে শিল্প বিপ্লবের পর থেকে এ জাতীয় গ্রিনহাউস গ্যাসের পরিমাণ বায়ুমণ্ডলে আশঙ্কাজনকভাবে বেড়ে যাচ্ছে। এখন আমি গ্রিনহাউস গ্যাস হিসাবে কার্বন ডাইঅক্সাইড সম্পর্কে আলোচনা করব। গ্রিনহাউস প্রভাব সৃষ্টিকারী প্রধান গ্যাসই হচ্ছে কার্বন ডাইঅক্সাইড। এজন্য গ্রিনহাউস ইফেক্টকে অনেকেই কার্বন ডাইঅক্সাইড সমস্যা বলে আখ্যায়িত করেন। কার্বন ডাইঅক্সাইড হল কার্বন ও অক্সিজেনের সমন্বয়ে গঠিত একটি যৌগ, যা কার্বনের দহন থেকে সৃষ্টি হয়। নানা উৎস থেকে নানাভাবে বায়ুমণ্ডলে কার্বন ডাইঅক্সাইড জমা হয়, যেমন শিল্প কারখানা, মোটরযান ও নানা রকমের চুল্লিতে বর্ধিত হারে জীবাশ্ম জ্বালানি যেমন কয়লা, প্রাকৃতিক গ্যাস, তেল ইত্যাদি পোড়ানোর ফলে বিপুল পরিমাণে কার্বন ডাইঅক্সাইড বায়ুতে নির্গত হচ্ছে। বর্তমানে যার পরিমাণ বছরে প্রায় 5.2 বিলিয়ন টন। এছাড়া আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত, দাবানল, জীব ও উদ্ভিদ দেহের পচন প্রভৃতি প্রাকৃতিক কারণেও প্রচুর কার্বন ডাইঅক্সাইড বাতাসে জমা হচ্ছে। মানুষ ও জীবজন্তুর শ্বাস নিঃশ্বাসের ফলে উল্লেখযোগ্য পরিমাণ কার্বন ডাইঅক্সাইড বাতাসে জমা হচ্ছে। এছাড়াও কাঠ পোড়ানো ও বনরাজি উজাড়ীকরণ সংক্রান্ত কারণেও বিপুল পরিমাণে কার্বন ডাইঅক্সাইড বায়ুমণ্ডলে যোগ হচ্ছে। 1980 সালের এক হিসাবে দেখা গেছে বিষুবীয় অঞ্চলে বন ধ্বংসের কারণে 1659 মিলিয়ন টন কার্বন ডাইঅক্সাইড গ্যাস বায়ুতে যোগ হয়েছে। প্রকৃতপক্ষে বনায়ন ধ্বংসের কারণে সালোক সংশ্লেষণের মাধ্যমে কার্বন ডাইঅক্সাইড শোষণকারী গাছের সংখ্যা হ্রাস পায়। অন্যদিকে কর্তিত গাছের কাঠ, পাতা ইত্যাদি পোড়ানো বা পচানোর ফলে নির্গত হয় কার্বন ডাইঅক্সাইড। সুতরাং বন উজাড়ীকরণ বায়ুমণ্ডলে কার্বন ডাইঅক্সাইড বৃদ্ধিতে মারাত্মক প্রভাব ফেলছে। শিল্প কারখানা যে পরিমাণ জীবাশ্ম জ্বালানি ব্যবহার করে বর্ধিত হারে কার্বন ডাইঅক্সাইড নির্গত করে, উদ্ভিদ এবং সাগর ততটা শোষণ করতে পারে না। এখানে উল্লেখ করা যেতে পারে, সাগরে যে সমস্ত প্লাঙ্কটন এবং উদ্ভিদ রয়েছে সেগুলো প্রচুর পরিমাণ কার্বন ডাইঅক্সাইড শোষণ করে। এছাড়া বিশেষ করে বিংশ শতকের গোড়ার দিকে মোটরযান আবিষ্কারের ফলে ব্যাপক জীবাশ্ম জ্বালানি ব্যবহারের ফলে পরিস্থিতি আরও জটিল আকার ধারণ করেছে। এছাড়াও রয়েছে অধিক জনসংখ্যাজনিত কারণে খাদ্য, শস্য উৎপাদন, গৃহ নির্মাণ সামগ্রী তৈরি ও জ্বালানি চাহিদা পূরণের জন্য নির্বিচারে বৃক্ষনিধন। ফলে প্রকৃতি হারাচ্ছে কার্বন ডাইঅক্সাইড আত্তীকরণের উৎস।
শিক্ষার্থীবৃন্দ, 1958 সালের পর থেকে পৃথিবীর কার্বন ডাইঅক্সাইড বৃদ্ধির পরিমাণ ঘনিষ্ঠভাবে পর্যবেক্ষণ করা হচ্ছে। সে সময় থেকে বর্তমান দশক পর্যন্ত কার্বন ডাইঅক্সাইড বৃদ্ধির হার শতকরা 0.5 থেকে 1.0 ভাগের মধ্যে সীমাবদ্ধ রয়েছে। কার্বন ডাইঅক্সাইডের উৎসসমূহ বন্ধ বা নির্গমনের মাত্রা কমাতে না পারলে এর বৃদ্ধির হার যে আরও ঊর্ধ্বগামী হবে তাতে কোনো সন্দেহ নেই, আর এর ফলে বাড়বে গ্রিনহাউস প্রতিক্রিয়া। এখন দেখা যাক পৃথিবীতে কারা সবচেয়ে কার্বন ডাইঅক্সাইড দূষণ ঘটাচ্ছে। সাধারণভাবে বলা চলে উন্নত দেশসমূহকে বায়ুমণ্ডলে কার্বন ডাইঅক্সাইড বৃদ্ধির জন্য দায়ী করা হয়, কারণ উন্নত দেশসমূহে শিল্প কারখানার বিস্তার এবং মোটরযান ব্যবহার অত্যন্ত বেশি। 1980 সনের এক সমীক্ষায় দেখা গেছে উন্নয়নশীল দেশসমূহে যেখানে বায়ুতে কার্বন ডাইঅক্সাইড নির্গমনের পরিমাণ ছিল শতকরা 13 ভাগ, সেখানে উত্তর আমেরিকা, পশ্চিম ইউরোপ এবং দূরপ্রাচ্য থেকে নির্গমনের পরিমাণ ছিল শতকরা 57 ভাগ কার্বন ডাইঅক্সাইড। সুতরাং কার্বন ডাইঅক্সাইড নির্গমনের মাধ্যমে গ্রিনহাউস প্রতিক্রিয়া পৃথিবীর তাপমাত্রা বৃদ্ধির জন্য পৃথিবীর ধনী দেশগুলোই দায়ী। এখন আমরা আলোচনা করব দ্বিতীয় গ্রিনহাউস গ্যাস মিথেন সম্পর্কে। এক অণু কার্বন ও 4 অণু হাইড্রোজেন সমন্বয়ে গঠিত একটি গ্যাসের নাম মিথেন। এটি প্রাকৃতিক গ্যাসের প্রধান উৎস এবং দাহ্য ক্ষমতা অনেক বেশি। বায়ুমণ্ডলে মিথেন গ্যাস নির্গমন বহুলাংশে জনসংখ্যা বৃদ্ধি এবং কৃষিকার্যের সাথে সম্পর্কিত। বিগত 200 বছরে বায়ুমণ্ডলে মিথেনের পরিমাণ প্রায় দ্বিগুণ হয়েছে। প্রাকৃতিক উৎস ছাড়াও জলাভূমি, পচনশীল বর্জ্য, গবাদি পশু, উইপোকার অন্ত্রে বসবাসকারী ব্যাকটেরিয়া ইত্যাদি উৎস থেকেও মিথেন গ্যাস নির্গত হয়। শিক্ষার্থীবৃন্দ, জলাবদ্ধ ধানের জমিতে জৈব পদার্থে ব্যাকটেরিয়া দ্বারা বিয়োজিত হয়ে মিথেন গ্যাস উৎপন্ন করে। মিথেনের গ্যাসের আরেকটি উৎস হচ্ছে গো, মহিষ, ছাগল, ভেড়া ইত্যাদি গৃহপালিত পশুর অন্ত্রে বসবাসকারী ব্যাকটেরিয়া। এছাড়াও কাঠ বিধ্বংসকারী উইপোকার ঢিবি থেকেও মিথেন গ্যাস নির্গত হয়।
আমরা green house gas, carbon dioxide এবং মিথেন নিয়ে এতক্ষণ আলোচনা করলাম। এখন বায়ুমণ্ডলে বিদ্যমান আরও দুটি গুরুত্বপূর্ণ green house gas, nitrous oxide এবং সিএফসি সম্পর্কে কিছু আলোচনা করব। প্রথমেই আমরা আলোচনা করছি নাইট্রাস অক্সাইড সম্পর্কে। অক্সিজেনের সাথে নাইট্রোজেনের সংযুক্তি ফলে যেসব অক্সাইড তৈরি হয়, নাইট্রাস অক্সাইড তার অন্যতম। এই গ্যাসের প্রধান উৎস হচ্ছে শক্তি উৎপাদন কেন্দ্র, মোটরযান, প্লাস্টিক, অ্যাসিড বিস্ফোরক দ্রব্য নির্মাণ কারখানা সহ বিভিন্ন কলকারখানা এবং কৃষি উৎপাদনে ব্যবহৃত নাইট্রোজেন গঠিত সার। এর মধ্যে জৈবিক উৎস থেকে নিঃসৃত গ্যাসের প্রায় 1/5 সংযোজিত হয় জমিতে নাইট্রোজেন গঠিত সার ব্যবহার থেকে। বর্তমানে বৎসরে শতকরা 0.3 ভাগ হারে নাইট্রাস অক্সাইড গ্যাস বৃদ্ধি পাচ্ছে, আর এর গ্রিনহাউস এফেক্ট সংগঠন ক্ষমতা কার্বন ডাইঅক্সাইড অপেক্ষা 180 থেকে 300 গুণ বেশি। এবার আসা যাক সিএফসি সম্পর্কে। সিএফসি হল ক্লোরিন, ফ্লোরিন ও কার্বনের একটি যৌগ। অন্যান্য গ্রিনহাউস গ্যাস থেকে এটি একটি ব্যতিক্রম ধর্মী, এই জন্য যে এটি কোনো প্রাকৃতিক উৎস থেকে উৎপন্ন হয় না বা বায়ুমণ্ডলে প্রবেশ করে না, বরং এর পুরোটাই আসে মানবসৃষ্ট কর্মকাণ্ডের মাধ্যমে। বিগত 50 বছর যাবৎ এটি উৎপাদিত হয়ে আসছে বিভিন্ন দ্রাবক, রেফ্রিজারেটরের তরল পদার্থ, স্প্রে ক্যানের প্রপেলার এবং ফোম প্যাকিং সামগ্রীতে ব্যবহারের জন্য। যদিও বায়ুতে সিএফসি গ্যাসের পরিমাণ এখনও খুবই সামান্য, তথাপি গ্রিনহাউস প্রতিক্রিয়ায় এরা খুবই গুরুত্বপূর্ণ, কারণ কোনো কোনো সিএফসি এর বিকিরণ ক্ষমতা কার্বন ডাইঅক্সাইড থেকে 10,000 গুণ বেশি। প্রায় সবগুলোই বায়ুমণ্ডলে দীর্ঘস্থায়ী এবং বায়ুমণ্ডলের ঊর্ধ্বস্তর তথা স্ট্র্যাটোস্ফিয়ারের ওজোনের গ্যাস ধ্বংসকারী, যার পরিণতিতে গ্রিনহাউস প্রভাব ঘটে। এরা ট্রপোস্ফিয়ারে পৌঁছে সূর্যের অতি বেগুনি রশ্মি অথবা আলট্রাভায়োলেট রের প্রভাবে ভেঙে যায় এবং মুক্ত ক্লোরিন পরমাণু বেরিয়ে আসে। আর এই ক্লোরিন পরমাণুই বায়ুমণ্ডলে ওজোন স্তর ধ্বংসের মূল কারণ।
ধন্যবাদ Professor Doctor Nur Mohammad Talukdar sir. আমরা এতক্ষণ গ্রিন হাউস কি, গ্রিন হাউস ইফেক্ট কি, বিভিন্ন ধরনের গ্রিন হাউস গ্যাস সম্পর্কে বিস্তারিত আলোচনা শুনলাম। শিক্ষার্থীবৃন্দ, আমরা আলোচনার শেষ পর্যায়ে চলে এসেছি। আমাদের আজকের আলোচনায় আপনাদের যদি কোনো জিজ্ঞাসা বা প্রশ্ন থাকে, আপনারা সরাসরি আমাদেরকে লিখতে পারেন এই ঠিকানায়: School of Agriculture and Rural Development, Bangladesh উন্মুক্ত বিশ্ববিদ্যালয়, গাজীপুর 1705। আপনাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকুন, নিরাপদে থাকুন, এই কামনায়।